শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি বাসন্তী। রাজ্যে উন্নয়ন হচ্ছে, উন্নয়নের আলোচনা হচ্ছে, উন্নয়নের গল্প হচ্ছে, তাহলে বাদ যাবে কেন এই বাসন্তী ফুলমালঞ্চ পানিখালি গ্রামের? এই জায়গায় তিরিশটি পরিবার বসবাস করে, কম বেশি বিদ্যুৎ নেই। সব থেকে বড় বিষয় হলো বিদ্যুৎ নেই। দু হাজার এই পঁচিশ সালে পশ্চিমবাংলায় কোনো জায়গায় বিদ্যুৎ নেই, এটা শুনলে হাস্যকর মনে হবে, কিন্তু সত্যি কথা, বিদ্যুৎ নেই, রাস্তা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই। এক হেঁটু বা কোনো কোনো জায়গায় রাস্তার উপরে এতটা এক গোলা পর্যন্ত জল ডিঙিয়ে তাদেরকে স্কুলে বা কোনো জায়গায় প্রয়োজন হলে তাদেরকে যেতে হয়। আমরা অনুরোধ করব আমাদের মাধ্যম দিয়ে যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা এই জায়গার এমএলএ বা যারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যারা দায়িত্ব রয়েছেন, এই তিরিশটি পরিবারের মুখের দিকে তাকিয়ে রাস্তা এবং পানীয় জল, সব থেকে বড় বিষয় হলো বিদ্যুতের ব্যবস্থা করে দেওয়া। এলাকার মানুষ কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের সব ভিজে আছে। আমরা যেতে পারিনি, কারণ আমরা জামা প্যান্ট পরে রয়েছি, তাদের বাড়ির দিকে আমরা যেতে পারিনি। স্কুলে আসলে তাদেরকে এই কাদাম মারিয়ে পানি থেকে ঝাঁপ দিয়ে আসতে হয়, এখনো দেখলে আশ্চর্য লাগে। আমরা কথা বলে নেবো এই সমস্ত বিষয়, এলাকার মানুষের যে দাবিগুলো রয়েছে, এলাকার মানুষ কি চাচ্ছে, তারা এলাকার মানুষ কেমন ভাবে বসবাস করছে বর্তমান যুগে কারেন্ট ছাড়া।
দিয়ে আমাদের যেতে হয়। আমাদের স্কুলে প্রত্যেকটা বাড়ির ঘরের ধরে স্কুলের বাচ্চারা পড়াশোনা করে, যা কিছু হোক হসপিটালে যাক, কারোর বিপদ আপদ কিছু হলে এই পরিস্থিতিতে তাদের পার হতে হয়। নিয়ে একটা এ রাস্তা, নিয়ে একটা কল, কিছু কোনো একটা ভালো পরিষেবা আমাদের এখানে নেই, কারোর নেই, কারণ ব্যবস্থা নেই। ছাড়া এই আজ ছ বছর ধরে এখানে আছে, এই পরিস্থিতি আমাদের ছ বছর ধরে পার হতে হয়।
কত বছর ধরে?
আর ছ বছর ধরে এই পরিস্থিতি পার হচ্ছে, হচ্ছে হবে এতদিন এই হচ্ছে। পঞ্চায়েত থেকে একটা কল দিয়েছে, সেই টিউবওয়েলটা মাঠের বিছখানা আছে, যেহেতু ওখানে তো যেতে পারবে না তাই দেখাতে পারবো না। এই কলে, এই স্কুলে একটা কল আছে, কলটা দে- দেখাও। এই স্কুল মাঠের এই কল থেকে ওখান থেকে বাচ্চা কাচ্চা নিয়ে ওই জলে ডুবে পানি ভিজে এসে এখান থেকে নিয়ে যেতে হয় পানি।
এটা তো এক কিলোমিটার দূর।
হ্যাঁ হ্যাঁ, এক দু কিলোমিটার দূরে।
পঞ্চায়েত প্রধানকে?
পঞ্চায়েত প্রধান আছে মেয়ের নেশা।
মেয়ের নেশা।
আচ্ছা, মেয়র নেশা তো তিনি কি তৃণমূলের?
হুম, তৃণমূলের, আমরাও তৃণমূল করি।
থানার কাছে জানাননি অভিযোগ?
জানেননি?
হ্যাঁ জানিয়েছি, এটা অনেকবার জানিয়েছি, আজ থেকে তিন চার মাস আগে থেকে। আর এটা ছ বছর ধরে পড়ে আছে, টোটাল ফুলমাঞ্চা অঞ্চলের ব্লকের মানুষ সবাই জানে, টোটাল বাসন্তী ব্লকের মানুষই জানে।
যে এই আমাদের সমস্যা, আমাদের বাচ্চা কাচ্চা এই স্কুল টিউশন যেতে পারে না, আমরা কলটা একটু পানি টানি দরকার, আমরা নিয়ে যেতে পারিনি, এতটা রাস্তা আমরা আসি ঝেঁপে, কোনো বিপদ আবার কোনো হসপিটাল কোনো ডাক্তার বদি কোনো অসুবিধা নিজেদের হলি বাচ্চাদের হলি আমরা এই ঝেঁপে রাতে ভিতরে এই পরিস্থিতি আমাদের আসতে হয়। আমাদের খুব কষ্ট, একটু কারেন্ট নেই, বাতি নেই, কল নেই, আমাদের খুব কষ্ট।
পঞ্চায়েতের যারা সদস্য আছে তারা বলে
হ্যাঁ, তাদেরকে বলেছি, তারা হচ্ছে হবে হানো দিচ্ছি দেবো হানো, কোনো আমাদের গ্রাহ্যই করে না ভোটের সময় না।
রাস্তা তো নেই, তো বাঁশ দিয়ে কি করে?
আচ্ছা, ওই রাস্তার জন্য আমাদের কেউ কোনো মেম্বার মাত্র আমাদের কেউ এখানটায় আমাদের গ্রাহ্য করে না।
ওই রাস্তাটা যেটা আছে।
আপনার কি মূলত দাবি কি আপনার?
আমাদের দাবি হচ্ছে কি আমাদের কারেন্টের, আমাদের কারেন্টের দাবি, মেন রাস্তার দাবি, আর মেন আমাদের কলটার সমস্যা।
মুখ ঢেকে নাও।
আমাদের তিনটে সমস্যা খুব এখানটা, বাচ্চা কাচ্চার জন্য নিজেদের খুব সমস্যা, আমরা এখানে বাস করছি।
এই গ্রামের নাম কি?
আমাদের এই গ্রামের নাম পানিখালি।
পশ্চিম পানি না, খা ওই ছ বছর।
কারেন্ট নেই? কত বছর বাস করছেন? এই গরমে কারেন্ট ছাড়া বাস করছেন কিভাবে?
তা কি করবো, আমাদের যেরকম মেম্বার মাতবার তারা তো দেখা পাচ্ছে, তা আমাদের এই অবস্থায় আমরা বাস করে যেতে হবে আর কি করবো।
তো আপনারা যা তিরিশ তিরিশটা ঘর বাস করছেন, সবাই মিলে দল বেঁধে পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে যাননি?
করা হয়েছে।
সমস্ত জায়গায় গেছি আমরা, এই মেয়েরা ফোন দিয়ে সেখানে গেছি, আমাদের দেয়নি।
হ্যাঁ, তো কি বললো, বলছি কি
ওই এসে দেখে হ্যাঁ দেবো বলে এসে দেখে গেল, দেখে গিয়ে আমাদের দিলিনি।
আপনাদের এমএলএ কে?
শাওন মল্লিক।
শ্যামল শ্যামল মন্ডলের দেখতেছেন না বলেছেন?
হ্যাঁ, এ সাল তো এখানে আগে সব এসে মিটিং থেকে ইয়েতে থেকে এই মাঠে থেকে এসে ওরা দেখে গেছে, বলেছে তোমাদের সমস্যা কি, আমরা এরকম বললুন, বললে আমাদের বললে তোমাদের করে দেবো।
আমাদের রাস্তা, টিউবওয়েল,
কারেন্ট নেই।
কারেন্ট তিনটে নেই, এই সমস্যা। ছেলেগুলো স্কুলে যায়, আমাদের নিজেদের যাতায়াতের জন্য কোনো বিপদ আপদ হলে সমস্যা।
এলাকার বিধায়ককে? বিধায়ক মানে MLA
MLA Shyamal Mandal
Shyamal Mandal সাহেবকে চিঠি লিখেছিলেন আপনারা?
একে এই মাঠে মিটিং করেছে, বলেছিল যে রাস্তাঘাট হবে, এই স্কুল হবে।
পঞ্চায়েতে
আর পঞ্চায়েতের সবাইকে বলেছেন?
হ্যাঁ,
কত বছর বাস করছেন এই জায়গায়?
আমরা ছ বছর বাস করছি।
ছ বছর এইভাবে বাস করছেন, প্রত্যেকবার এই বর্ষার সময়
হ্যাঁ, সময় এইভাবে যাতায়াত করি।
কত অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে যা রাস্তাঘাট দেখলাম।
আমাদের রাস্তাঘাট নেই, কল নেই, আমরা যেতে পারি না। বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হলে আমরা যেতে পারি না।
জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিসের দরকার পড়লে পানি ঝাঁপিয়ে যাবে রাস্তায়,
হ্যাঁ, পানি ঝাঁপিয়ে আসতে হয়।
চাল ডাল সমস্ত কিছু নিয়ে গেলে পানি ঝাঁপিয়ে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, পানি ঝাঁপিয়ে নিয়ে যেতে হয়।
আর তুমি এই জায়গায় কত বছর বাস করছো?
ছ বছর।
ছ বছর বাস, সবাই কারেন্টও নেই, ছেলে মেয়ে স্কুলে গেলে এই ওই পানি
না, কারেন্ট ওই পানিতে ঝেঁপে ঝেঁপে এসে দিয়ে যেতে হয়, ফের নিয়ে যেতে হয়।
নিয়ে যেতে খুব সমস্যা।
হ্যাঁ,
এটা এখন বর্ষা শুরু হয়নি, যদি বর্ষা শুরু হয় তো আরো সমস্যার মধ্যে পড়বে।
আমাদের ওই তো ঝেঁপে ঝেঁপে এসে নিয়ে যেতে হয়।
আচ্ছা, এলাকার জনপ্রতিনিধি যারা তারা কি বলছে, করে দেবে বলছে রাস্তা?
ওই হবে, দেবো পরে।
বলছি যে আমরা প্রধানের কাছে গিয়ে জানালাম যে আমাদের এই রাস্তাঘাটের জন্য অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, কোনো আপাত বিপদে হসপিটালে কলটা আছে ধরো তিন চার মাস পড়ে আছে। অঞ্চলে গিয়ে জানাবার পরে প্রধান বললো যে জামানের বললো ঠিক আছে গিয়ে দেখে এসো। জামানকা এলো ওই তোমার লেবুখালি জামান ও প্রধান, উনি এলো, জাগিসে গেলো, এসে বলে গেল ঠিক আছে আমরা পঞ্চাশখানা বাঁশ দিচ্ছি, বছর টাকা সাঁকো করে চলো, সামনে বছর আমরা রাস্তা করে দেবো বলে এই পনেরো তার পরের সপ্তাহে গেলাম, বলছে প্রধান এখানে নেই, আলিপুরি গিয়েছে, আলিপুরতে এলে হবে বলে।
জামানকে
তারপরে যাচ্ছি, বলছে বাঁশ হবে না, যেভাবে আছে ওই কুড়িটা বাঁশ নিয়ে সাঁকো করে তোমরা চলাচল করো। এবার আমরা বললাম কুড়িটা বাঁশে হবে না, আমরা বাঁশ উপরে তুলে দিচ্ছি, আমরা নিয়ে চলে যাও। বলছে বলে না ও যেভাবে আছে ওইভাবে থাক। মেম্বার মাতাবারকে কাছে জানালুম, যারা ব্লক সভাপতি আছে তাদেরও বললুম, তারা বলছে যে এই মুহূর্তে আমরা কিছু করতে পারবো না, আমাদের হাতে ক্ষমতা নেই।
এইভাবে বলে সেই মতন চুপ করে আছে।
এই যে রাস্তার সাথী প্রকল্প মুখ্যমন্ত্রী করেছেন এবং বিভিন্ন গ্রাম উন্নয়নের যেসব রাস্তা আছে সেসব করার জন্য টাকা বরাদ্দ করেছে, তাহলে এগুলো টাকাগুলো যাচ্ছে কোথায়?
সেইটা বলছি, বলছি অঞ্চলে কোনো টাকা নেই, অঞ্চলে কোনো টাকা নেই, কিনে কাজ করবো আমরা। বলছি আপনারা বাঁশ দিচ্ছি, ওই বাঁশ নিয়ে আপনারা গাড়িতে ব্রেক তার দড়ি কিনে তোমরা করো, করে চলো, আমরা কি করবো, আমরা কোথায় পাবো দেবো বলে সেই মতন বলে সব যা চুপ করে আছে। এর কাছে ফোন করলি ও বলে আমি জানি না, ওর কাছে ফোন করলি ও বলে আমি জানি না। তার মানে আমরা এখানে বিপদে পড়ে আছি, মাঝখানে ভেসে ভেসে আমাদের বাল বাচ্চা নেই, স্কুল পাঠশালে কোনো বিপদে যেতে হসপিটালে যেতে হয়, ওই এক গলা পানি সেঁতরে আসতে হবে, কোনো দায় দরকার হলি চাল ডাল সমস্ত সব জিনিস এখান থেকে নিয়ে যেতে হবে এক গলা জলে। আমাদের মনে হয় এখানে আমরা কেউ না ওদের মধ্যে, ওরা খালি ভোটের সমস্যাটা নিয়ে ওরা পাগল হবে, তার ফাঁকে কেউ আমাদের মুখের ধারে আসছে না, দেখার মতন ক্ষমতা নেই। আমরা যেমন কি অপরাধ করি সেখানে?
আর এই যে স্কুল দেখা যাচ্ছে, এখানে কি আপনার বাবার সন্তানরা পড়েনি?
হ্যাঁ, সেখানে পড়ছে, ওপারে মাদ্রাসা পড়ছে, গাগরামারি স্কুলে পড়ছে, কেউ কোনো ওই ভিজে গুড়ি আসতে হচ্ছে যেতে হচ্ছে। রাত বারোটা বাজুক একটা বাজুক, যদি কোনো বিপদে হয়, কোনো পোকামাকড় কামড়ায়, সেই রাত্রির ওই ঝেঁপে ধানের মধ্যে লোকের মাঠের মধ্যে আসতে হবে সেঁতরে। লোকের আলিতে গেলি তাও লোক বড় সড়ো কথা বলছে, গালাগালি করছে, কি করবো?
আপনাদের কি দাবি মূলত?
দাবি আমাদের রাস্তাটা আর কলটা কারেন্টটা, তিনটে জিনিস আমাদের দাবি, আর অন্য কোনো দাবি নেই আমাদের।
কতটা সমস্যার মধ্যে আছেন?
আমরা অনেক সমস্যা আছি, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে এবং যেতে পারে না, অথচ আমাদের যে কোনো প্রয়োজন পড়লেই আমাদের দোকানে আসতে হয় পানি ঝেঁপে। অথচ আমরা প্রধানের কাছে বলেছি, মেম্বারের কাছে গেছি, আমাদের চার পাঁচবার ঘুরেছে ওরা। রাস্তার দাবি কিন্তু এখন তো বর্ষার সময় রাস্তা কি আর করবে? করবে না। আমরা সেই জন্য বলেছি যে আমাদের বাঁশ দিয়ে একটা যখন যাওয়ার জন্য একটা রাস্তা করে দাও। বললো কুড়িটা বাঁশ দিয়েছি, ওইতে রাস্তা করো।
শ্যামল মন্ডলকে বলেছিলেন, বিধায়ককে?
না, শ্যামল মন্ডল বলা হয়নি, ওনাকে বিডিও অফিসে আমাদের যাওয়া হয়নি।
বিডিও অফিসে গিয়েছিলেন? বিডিও অফিসে যান, ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে বলুন।
এখানে এ- এখানে প্রধানের বলেছি, এখানে মেম্বাররা সব ছিল, তাদেরও যাইনিছি। আমরা পাঁচ ছবার গিয়েছি, বিডিও আমাদের এই পঞ্চায়েতে গিয়েছি।
এরপরে কি আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন যে আমাদের রাস্তার সমস্যার জন্য?
হ্যাঁ, অবশ্যই হবো। আমাদের রাস্তা নেই, আমাদের তো যেখানে রাস্তা হবে আমাদের সেখানে যেতে হবে, কিছু করার নেই। রাস্তা করতে হবে, আমাদের কারেন্টেও অসুবিধা হচ্ছে, আমাদের কলও নেই, আমরা এই এক গোলা করে পানি ঝেপে ঝেপে এই স্কুল কলেজে আসতে হয়। আমাদের যদি একটা কোনো মানে সে একটু দশ টাকার জিনিস কিনতে হলে আমাদের এপারে আসতে হচ্ছে,
নদী পাড়ে আসতে ছেলেমেয়েরা পড়াশোনা করে কি রাত্রে?
আসতে হচ্ছে। হ্যাঁ, সব ছেলেমেয়েরা প- কেউ গাগরামারি যায়, কেউ এই পানিখালি, এই ওখানে।
সন্ধ্যেবেলা পড়াশোনা করে কি?
ওই আসে সব এসে এই একজনের বাড়িতে কাপড় চোপড় আজড়ে আবার এসে পড়াশোনা করে, আবার ফের ওখানে গিয়ে এজড়ে তবে যায়।
কারেন্ট নেই বলছে।
কারেন্ট তো নেই।